জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১। এই মামলার ৪৭তম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের সাক্ষ্য প্রদানের মধ্য দিয়ে শেষ হয় জুলাই আন্দোলনের অন্যতম এই সংগঠকের সাক্ষ্য গ্রহণ। জবানবন্দিতে শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ সহ জড়িত সকল বাহিনীর সদস্যদের কঠোর বিচার চান নাহিদ ইসলাম। পরে তাকে জেরা করেন রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। মামলার পরবর্তী জেরার দিন ২১শে সেপ্টেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল। আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার ৪৭তম সাক্ষী হিসেবে বৃহস্পতিবার ট্রাইব্যুনাল-১ এ দ্বিতীয় দিনের সাক্ষ্য দেন ২৪-এর গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে সকালে নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ২০২৪-এর ১৯ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হত্যা, নির্যাতন ও দমন পীড়নের চিত্র শেষ দিনের জবানবন্দিতে তুলে ধরেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম। সাক্ষ্য গ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ন্যায় বিচার পেতে শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ বাহিনীর সদস্য সহ জড়িত সকল বাহিনীর সদস্যদের কঠোর বিচার দাবি করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
২০ জুলাই রাতে আমাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়, আমাদের অন্যান্য সমন্বয়কদেরকে গুম করা হয়েছিল। পরবর্তীতে আমরা যখন গণস্বাস্থ্যে ভর্তি হই, সেখানে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল এবং ডিবি অফিসে নিয়ে যাওয়া, সেখানে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দেওয়া এবং বাইরে যে আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন চলমান রেখেছিল। পরবর্তীতে আমরা ১ আগস্ট যে মুক্তি পাই এবং ৩রা আগস্ট এক দফার ঘোষণা শহীদ মিনারে আমরা সকলের সাথে সমন্বয় করে এক দফার সিদ্ধান্তে উপনীত হই। যেহেতু এই সরকারের কাছ থেকে, তৎকালীন সরকারের কাছ থেকে কোনো ধরনের ন্যায় বিচারের প্রত্যাশা ছিল না এবং তারাই এই সকল হত্যাযজ্ঞের জন্য দায়ী, ফলে সেই সরকার পতনের ঘোষণা দেওয়াটাও আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছিল।
এবং পরবর্তীতে 4ই আগস্ট অর্থাৎ 35শে জুলাই, আমাদের ভাষায় 36শে জুলাই, 4 আগস্ট 5 আগস্টের যেই বর্ণনা সেটি আমরা দিয়েছি, আমি দিয়েছি। এবং 4 আগস্ট 5 আগস্ট যে হত্যাযজ্ঞ সারা দেশে চালানো হয়েছিল পুলিশ, অন্যান্য বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা, সেই হত্যাযজ্ঞের বর্ণনা, 5ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া, নতুন সরকারের ঘোষণা, 5ই আগস্ট পর্যন্ত আমি আমার জবানবন্দিতে এসে শেষ করেছি। এবং যাদের নির্দেশনায় এগুলো সংঘটিত হয়েছে, শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সহ, তাদের যাতে কঠোর শাস্তি দেওয়া হয় আমাদের এটাই প্রত্যাশা থাকবে, যাতে দেশবাসী, যারা আন্দোলনকারী, যারা আন্দোলনে হতাহত হয়েছে, তারা সবাই ন্যায় বিচার।
এর আগে গতকাল প্রথম দিনের সাক্ষ্যে 24-এর 18 জুলাই পর্যন্ত আন্দোলনকালীন বিভিন্ন ঘটনা প্রবাহ সাক্ষ্য হিসেবে ট্রাইব্যুনালে তুলে ধরেন এনসিপির আহ্বায়ক। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, এই মামলার আসামিদের কার কোথায় কি ভূমিকা ছিল তা প্রমাণে নাহিদ ইসলামের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আজকে নাহিদ ইসলাম সাহেবের সাক্ষ্য জবানবন্দি প্রদানের যে অংশটুকু সেটা শেষ হয়েছে। আন্দোলন চলাকালে যেভাবে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হয় তাতে ক্রমান্বয়ে আন্দোলন কিভাবে দানা বাঁধে সেই কথাগুলো তিনি বলেছেন, কিভাবে সমন্বয়কদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কিভাবে তাদেরকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে চাপ দেওয়া হয়েছিল আন্দোলন প্রত্যাহার করার জন্য, সব শেষ পর্যায়ে শেখ হাসিনার সাথে তাদেরকে মিটিংয়ে বসানোর জন্য চাপ দেওয়া হয়েছিল, যেটা তারা অ্যাভয়েড করতে সক্ষম হয়েছিলেন। এবং বিশেষ করে 17, 18 জুলাই, 19শে জুলাই যে নির্মম হত্যাযজ্ঞ হয়েছে সেগুলোর বর্ণনা তিনি দিয়েছেন। এবং শেষ পর্যন্ত 5ই আগস্টের যে কর্মসূচি, বিশেষ করে 4 আগস্ট রাত্রে তারা সারা দেশ থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি যেটা ঘোষণা করেন, সেই ব্যাপারটা তারা কেন করতে বাধ্য হয়েছিলেন সেই প্রেক্ষাপটটা তিনি বর্ণনা করেছেন। এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়া, অন্তর্বর্তী সরকার গঠনের যে প্রক্রিয়া, এই পর্যন্ত একজন প্রত্যক্ষদর্শী, একজন মূল সমন্বয়ক, একজন ভুক্তভোগী ভিকটিম হিসাবে তিনি যা কিছু বলেছেন সেটা এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য, এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা।
পরে দিনের দ্বিতীয় অর্ধে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। এই মামলার পরবর্তী জেরার দিন আগামী 21 সেপ্টেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে পুলিশের গুলি ও দুইজনকে হত্যা মামলায় আজ আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১। এই মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ 16 অক্টোবর। এছাড়া রাজধানীর চানখারপুলে